ভাই এবার তে কি মনে করে আইছিলেন?
আর বুঝি কইেন না, ওই যে চাষি বলে এবারের মইন দেখে গেছাল চেকের নিগে, কইলাম যে দেখিছে আমাকে চেকটা আইছে নি, গেদার মাই তো বাইতেই নাই। আইয়া শুনি সর্বনাশের চেক বলে আমাকে নামে আহে নাই।
ভাই সর্বনাশের চেক আবার কি এর চেক?
কে জানুন না, এই যে আপনারা যে মহিলা গুট করছেন এটাই তো সর্বনাশ। 10,000 টাকার জন্য বাড়ির টিয়া পয়সা ফুরিয়ে তাও হে 10,000 পাইলাম না। মুরব্বীরা বলে কইছে, কয় অল্প কানে পানি ঢুকলে আর একটুকে দিলে বলে বাইরে, 10,000-এর জন্য 30,000 ভাঙছি, তাও 10,000 পাইলাম।
কে ভাই আনে বাড়ির বুঝি উতলে পা নাই, রাস্তা দেখাইলাম না, জেডি মানুষে জিগাইলো যার এই কই খালি বলে পাই নাই পাই নাই, খালি বলে ওই যে ফরিদুলের মায় হেডাই বলে পাইছে।
জানতেলে সর্বনাশের খবরটা নিয়ে হন, আমি আহি।
হ্যাঁ যান। যাই দেখি একেরই তো নাম আহেই নাই, আবার আমার নাম কি আইছে? চাচি কালকা ওই বাড়ির ফরিদুলের মায় গুড়ের চেক নিয়ে আইলো, আনে না মন্দা গেছিলেন, আমার চেক নিয়ে হুন নাই।
কি কও? গেদি আর কইও না, আঙ্গ লিস্টে নাম নাই, আমরা গেছি বিউর প্রেসিডেন্ট সহি করন নাগে, যার জন্য আমরা গেছি, আঙ্গ নামও আহে নাই। এই যে বউডা ইয়া কইতাছি, বউডার নামও আহে নাই, আঙ্গ কেউর নামই আহে নাই।
ठीक है।
আর তোমার চেকের কথা কইতাছ, লিস্টে নাম থাকলে চেক দিত, চেক তো আমি নিয়ে আইতাম।
কে চাচি এতদিনও নাঙ্গ লিস্টে নাম আসাল, যে কয়বার লিস্ট আইছে ব্যাক লিস্টিতেই নাম আইছে, মুন্ডলেও ভেরিফাই করে নিয়ে গেছে, তাও চেক দিব না কে? এটা কেমন কথা?
ওই গেদি এটা মধ্যে আঙ্গ কোনো করবার কিচ্ছুই নাই কে, মন্ডলে ভেরিফাই করে নিছে, সরকারের কাছে দিছে, আর সরকারে দিলে হে আমরা পামু, তোমারে দেয় নাই তুমি পাও নাই, আঙ্গ দেয় নাই আমরা পাই নাই, যাগো দিছে তারা পাইছে, ওরা নিয়ে তো মাথা মারলে কাম হবো না।
তেলে চাচি আমি আর গুড়ে থাকুম না, আমার নামটা কাইঢা দেন জানি। আঙ্গো বাবুর বাপেও ডেলি ডেলি খালি বকে, ওই দুইটা আন্ডা বেশি তাও আইনা গুড়ে ডালি, একটা মুরগি বেশি তাও আইনা গুড়ের ডালি, দুইটা আঁশ বেশি তাও ওই গুড়ের ডালি, যত পয়সা পুলাহান রে না খাওয়াইয়া খালি গুড়ের মধ্যেই দিতাছি, কোনো সারাই যদি নাগে নাই তাইলে আর আমার গুড় নাগবো না।
এখন যদি তোমরা গুটে না থাকো তাহলে তার শোনা কিছু করন যাব না, যদি নাই থাকো তাহলে ও বনি কাটন তো যাব না, যখন আঙ্গো গুট ভাঙ্গা যাব তখন হিসাব নিকাশ করে তুমি যা পাও দিয়ে দিল।
তেলে চাচি আমার ডাও কাইটে দিন, আমি আর গুড়ে থাকুম না, গো ময়নার বাপেও আজকে আমার বোন মারবই।
তাহলে আমরা গুট কি দিয়ে চালামু? তোমরা যদি সবাই গাইটাই যাও গা, তাহলে গুট চলবো কি দিয়ে?
লাভ না থাকলে তোমরা গুড়ে থেকে কোনো ই নাই, ওর না বাদ দেন, আমি চেক নিয়ে যদি আজকে বাড়তে না যেহেরি আমার ধরে মারবই।
ও তাহলে আমি যাই।
তোমরা যদি কেউ যদি গুটে না থাকো তাহলে আর আমি একলা গুট কেমনে করে চালামু? তাহলে না আমারও জুলুম হইয়া গেল গা। মাননীয় আমাৰ CM ডাঙৰীয়াক আমি আহ্বান জনাওঁ যে আমাৰ বহুতো SHGৰ মহিলাসকল গৰীব, বহুতে বহুত কষ্ট কৰি আমাৰ এই SHGটো চলাই আছে। আমি মামাক বিনম্ৰভাৱে অনুৰোধ জনাওঁ যাতে আমাৰ এই সকলো মহিলাই কিবা না কিবা এটা লাইনত আপুনি এই 10,000 টকা দিব বুলি আমি আশাবাদী হৈ থাকিলোঁ, যাতে আমাৰ মামাই এইটো অনুদান আমাক দিয়ে। মৰমৰ SHG সকলৰ মহিলাকে মই আহ্বান জনাওঁ যে আপোনালোকে সকলোৱে এই ভিডিঅ'টো চাই শ্বেয়াৰ কৰিব, লাইক কৰিব, কমেণ্ট কৰিব, যাতে আমাৰ হেমন্ত মামাই চাব পাৰে।